এই যে পিকেট, এটা পিকেট। রোদের কারণে ভাই কিছুই দেখা যাচ্ছে না, ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না রোদের কারণে। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। শুধু আওয়াজটা শুনেন, একদম লোহা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আছি আপনাদের সাথে এসআরএম ব্রিক্স ফিল্ডে। বাড়িতে যাচ্ছিলাম, অফিস বন্ধ করে, ভাটার অফিস বন্ধ করে বাড়িতে যাচ্ছিলাম। তো এক বড় ভাইয়ের কথা মনে পড়লো। ভাই ঢাকা মিরপুর থেকে ফোন দিয়েছিল দুপুরে। ফোন দিয়ে বললো কি, ভাই আমার কিছু পিকেট লাগবে, আপনাদের ভাটার পিকেট এটা আমাকে একটু দেখান। তো বাড়িতে যাওয়ার সময় মনে পড়লো, তো ভাবলাম ভাইকেও দেখাবো, প্লাস আপনাদের সবাইকে দেখাবো ভাটার কিছু ইট। এক কাজে দুই কাজ হয়ে যাবে, যার কারণে ভিডিওটি করা। তো সে ভাইয়ের উদ্দেশ্যে বলছে, ভাই এই যে এভাবে আমাদের ভাটার ইট পোড়ানো হয়, এইখান থেকে আপনার পিকেট এক নাম্বার, দুই নাম্বার, মিঠা সব ইটই এখান থেকে বার হয়। এখন আপনার সময় বাজে প্রায় পৌনে চারটা বাজে। তো বাড়িতে চলে যাচ্ছিলাম, মনে পড়লো আপনার কথা, যার কারণে ভিডিওটা করছি। আপনাদের এখান থেকে আমি বার করে দেখাই ভাইয়ান। এই যে ভাই, মোট কথা কি ভাই, এক নাম্বারই যদি একটু কড়া পোড়ানো হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা পিকেট হয়ে যায়। এইটা আপনার পিকেট কেটা ক্যাটাগরিরই আপনার ইট। এই যে দেখতে পাচ্ছেন পোড়ার কারণে ফেটে গেছে চার সাইডে। আর এই যে এটা এক নম্বর ফ্রেশ ইট হবে, এটা এক নম্বর ফ্রেশ ইট হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ইট আছে। পিকেট ইট আপনাদেরকে আর একটু দেখাই। এই যে ভাই দেখেন, এটা পিকেট ইট। ভাই এটার আওয়াজটা আপনাদেরকে একটু শোনাই, একদম লোহা। এটা এস এর এস আর এম মিক্সের পিকেট ইট। আপনাকে বাইরের থেকেও দেখাই ভাই, পিকেটের খামাল থেকে দেখাই। প্রচণ্ড রোদ এবং অনেক গরম, যার কারণে ভিডিওটা একটু খারাপ হতে পারে। এই দেখেন, এটা আমাদের ভাটার পিকেট ইট। আওয়াজটা কিন্তু পিকেটের ভিতরের খোয়াটা হবে এরকম, ঠিকই এরকম। এটা হচ্ছে খড়ি ভাটার ইট, খড়ি ভাটার পিকেট। আপনাদেরকে আর একটা দেখাই।
এটা হচ্ছে ভাটার পিকেট ইট। এটা ভাই <clears throat> মিঠার গাদি, মিঠার গাদি আগেও আমি একটা ভিডিওতে দেখাইছি, তারপর আপনাকে একটা দেখাই মিঠা ইট। আপনার যেহেতু প্রয়োজন নেই, কিন্তু অনেক দর্শক আছে যাতে আর যারা দেখতে চায় আর কি, তাদের উদ্দেশ্যে দেখাই। এগুলো হচ্ছে মিঠা ইট। ভাটায় ভাই এখনও অনেক ইট পড়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন যে এইটুকু ভরা, এতটুকু এখনও সম্পূর্ণ ইট পড়ে আছে, এখনও এগুলো বার করা হয়নি। এগুলো হয়তো কিছুদিনের মধ্যে বের করে বিক্রি করে দিব। ভিতর থেকে আপনাদেরকে পিকেট দেখাই। এই যে ভিতরে পাশে দেখতে পাচ্ছেন অনেক পিকেট আছে, এইখানে অনেক পিকেট হয়েছে। এই যে সাপোজ এই যে পিকেট, এটা পিকেট। রোদের কারণে ভাই কিছুই দেখা যাচ্ছে না, ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না রোদের কারণে। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। শুধু আওয়াজটা শুনেন, একদম লোহা লোহা। প্রচুর ইট আছে, আপনাদের যাদের ইট লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এই নাম্বার আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। আর এক দুই মাসের মধ্যে আপনারা নতুন ইট পেয়ে যাবেন। তো যাদের নতুন ইট লাগবে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ইট সরবরাহ করে থাকি, সমস্যা নেই। আপনারা যেখান থেকে দেখবেন, আমি পাবনা থেকে ভিডিও করতেছি, যারা পাবনা ইট নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এই যে প্রচুর ইট ভাড়াতে পড়ে আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে। আমি বাড়িতে যাচ্ছিলাম, যার কারণে ভিডিওটা করা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।